হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এদিকে দেখো দুপুরবেলাতে একটু খাওয়া দাওয়া করে রোদ্রে বসেছি, আর এদিকে রোদ্রে বসার ফলটা এদিকে দেখো। আর সোনামা কিন্তু এতটা দুষ্টুমি করছিল, ও ওই পাশটায় ছিল, ওই দেখো ওই মানে ওই বাড়িটাই ছিল। যেই দেখেছে মানে আমি আর রিমি দুজনে বসে আছি, ফট করে চলে এসেছিলো। তো আসার পরে এদিকে আবার ও একটু করে আবার ওইদিকে চলে গেল। আর এদিকে রিমি বসেছে ওর মাসির কোলে, তা বসলে হবে কি করে, ওকেও তো বসতে হবে, তার জন্য ও তাড়াতাড়ি করে দেখো রিমিকে কিন্তু সরিয়ে সরিয়ে দিচ্ছে। আর এদিকে আবার চেষ্টা করছে ওইদিকে যাওয়ার জন্য। যেহেতু রিমি বসেছে তার জন্যই ও এসেছে, নাহলে কিন্তু আসতো না। আর হ্যাঁ, তোমরা বলবে এই রিমিটাকে, এটা হচ্ছে পাশের বাড়ি একটা দাদার মেয়ে। তো ও ছোট আর ও ভীষণ খেলাধুলা করে। এই দুইজনে কিন্তু এই ছোট ছোট বেশ কতগুলো বাচ্চা আছে এখানে কিন্তু খেলা হয়। আর আগে ওরা খুবই আসতো, এখন ভাই বাড়ি থাকে না বলে কেউই এখন আসে না, খুব কম আসে। তো এইদিকে দেখো এই সোনামা ওকে বারবার করে চেষ্টা করছিল সরানোর, আর রিমি কি করছে, তো ওর হাতটা আমার হাতটা ওর কাছে নিয়ে নিচ্ছে। ফ্রেন্ডস, এই ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।